দিয়ে দেন।
দেন, ঠিক আছে, দেন। কি লাগাও?
সম্মিলিতভাবে ভূমিকা রেখেছি। সারা বাংলাদেশে কেন্দ্র থেকে শুরু করে মহানগর এবং বিভিন্ন জেলায় আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভূমিকা ভালো ভূমিকা রেখেছি এবং যা সারা দেশে প্রশংসিত। আমরা চাই ফ্যাসিস্ট যেন বাংলাদেশে ফিরে না আসে। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, হাসিনার বিচার এবং রাষ্ট্র সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। আমরা চাই রাষ্ট্রীয় সংস্কার হোক এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান সরকারকে একটা ন্যূনতম সময় দেওয়া হোক, যেটা একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য দরকার। আমরা চাই সেই সেই কাঙ্ক্ষিত সময় বর্তমান সরকারকে দেওয়া হোক এবং এই সংস্কার শেষে আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। যারা এখনও ভেতর থেকে কলকাবজা নাড়ছে, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এই ফ্যাসিস্টরা, ফ্যাসিস্টের দোসররা এখনও ভেতর থেকে বাংলাদেশকে একটা অস্বস্তির ব্যবস্থা করার জন্য ষড়যন্ত্র করতেছে। এরা চাচ্ছে আগামীতে যেন তোমার সামরিক সরকার আসে, ওয়ান ইলেভেনের মতো এমন একটা পায়তারা করতেছে। এটার জন্য আমাদের এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন।
জি, আপনার নাম?
আমরা দেখতে পেলাম যে আমরা যেটা চেয়েছিলাম, আবু সাইদ জন্য রক্ত দিয়েছিল ষোলো তারিখে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, তিনি চেয়েছিলেন, বা যারা শহীদ হয়ে গেছে তারা চেয়েছিলেন এ দেশটা একটা ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার, যে সরকার গণতন্ত্রকে গলাটিপে হত্যা করেছে, যে সরকার আমাদেরকে হেফাজত ইসলামকে গুলি করে হত্যা করেছে, যে সরকার এই আর্মিদেরকে পিলখানায় পঁচপান্ন জন কর্মকর্তাকে হত্যা করেছে, এই সরকার এই দিনে পালিয়ে যায়। কিন্তু সরকারের প্রেতাত্মারা তারা আজকে বিভিন্ন অফিস আদালত রয়েছে, তাদের বিচার কার্যক্রম ঠিকভাবে চলছে না। আমরা চেয়েছিলাম যে অতি তাড়াতাড়ি বিচার কার্য সম্পন্ন হোক। শেখ হাসিনার দোসরেরা যারা বিভিন্ন অফিস আদালতে রয়েছে তাদেরকে সেখান থেকে বরখাস্ত করা হোক এবং তাদেরকে একটা শাস্তি দেওয়া হোক বিচারের মাধ্যমে, কিন্তু সেটা আমরা এক বছরে পাই নাই।
তাই এবি পার্টির পক্ষ থেকে আমরা চাই যে এই সরকার যে আয়নাঘর বানিয়েছে, যে সরকার মানুষকে জনগণকে গুম করেছে, যে সরকার রাস্তায় নামলে মানুষকে ধরে বন্ধ করে রেখেছিল, গুম করে রেখেছিল, আমরা তার সত্যিকারের বিচার এ পর্যন্ত পাই নাই। আমরা চাই অতি দ্রুত যে বিচার কার্য ট্রাইব্যুনালে চলছে, এই বিচার কার্য তাড়াতাড়ি সমাধা হয় এবং যে আমাদের শহীদেরা মারা গিয়েছে, শহীদ হয়েছে চোদ্দোশো শহীদ এবং হাজার হাজার পঙ্গু হয়েছে, হাজার হাজার আমাদের ছাত্র জনতা তাদের হাত পা দিয়েছে, তাদের গুলিবিদ্ধ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি, তারা সুস্থতা, আল্লাহ রাব্বুল সুস্থতা দান করুক এবং এদের বিচার যে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের এই এক বছরের হওয়ার কথা ছিল, তাহলে তাদের আত্মা, এই শহীদদের আত্মা সেখানে থেকেও তারা আমাদের জন্য দোয়া করত, আমাদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য হ্যাঁ দোয়া করত। কারণ এই ছত্রিশ দিনে তারা হ্যাঁ জীবন দিয়ে এই বাংলাদেশকে তারা স্বাধীন, দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে।
আবার আবার আবার।
স্লোগান দেন না কেন বাড়ি?